মা বেটি সকলে আমি সাবানা
টাকা কালেকশন করছেন, গান গাচ্ছেন। এগুলো গাচ্ছেন, এগুলো কি গান একটু বলেন।
কিচ্ছা কাহিনী জারি গান, সাইদুলের গানে।
সাই কি নাম আপনার?
বিয়ার গীত, শিল্পী মোহাম্মদ বাবুল হোসেন বাবু।
বুঝলাম না কি অ- অভিনব পদ্ধতি মনে হচ্ছে, কিন্তু উনি কিন্তু খুব ভালোই গান গাচ্ছেন। আসলে কি গান গাচ্ছেন এটা এখন দেখার বিষয়।
আমার পেটের মধ্যে মানু ভেড়ার বাচ্চা লরে ওরি মা কি কালে লেখা মা।
উনি টাকা কালেকশন করছেন, গান গাচ্ছেন।
মা বেটি সকলে আমি সাবানা
কি নাম? বাসা কোথায় আপনার?
নওগাঁ জেলা সদর, ওই কাঠখোর ভীমপুর বাসা।
নওগাঁ কোথায়? জেলা সদর। আচ্ছা, যে গানগুলো গাচ্ছেন এগুলো কি গান একটু বলেন।
কিচ্ছা কাহিনী জারি গান, সাইদুলের গানে।
সাইদুলের গান, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বিয়ার গীত, শিল্পী মোহাম্মদ বাবুল হোসেন বাবু।
কি নাম আপনার? বাবুল হোসেন বাবু। ঠিক আছে, সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, গান ধরেন। ঠিক আছে, আপনি গান।
মূলত এতক্ষণ বাবুল হোসেন বাবুর কণ্ঠে যে গানগুলো শুনলেন, এই গানগুলোর কোনো অর্থই আপনারা হয়তো বুঝতে পারেন নাই। এটা নওগাঁর এক সময় নব্বই আশির দশকের বিখ্যাত কিচ্ছা শিল্পী সাইদুল ইসলামের গান। চলেন একটু ইতিহাসটা জানি সাইদুল ইসলামের। একটা নিউজ আমরা দেখি। কিচ্ছা পরিবেশনে লাখ লাখ দর্শক একসময় মাতাতেন হচ্ছে এই সাইদুল ইসলাম। তার গান না বাজলে বিয়ে বাড়িতে আনন্দ হয় না। লোকনাট্য, কিচ্ছা পরিবেশন, অঙ্গভঙ্গি নাচিয়ে লাখ লাখ দর্শক মাতাতেন তিনি। এনার বাসা হচ্ছে নওগাঁ সদর উপজেলায় শৈলাগাছি ইউনিয়নের দিঘিরপাড় এলাকায় ইনি বাস করতেন। তিন মেয়ে, দুই পুত্র সন্তানের বাবা তিনি। স্টেজ গান করতে গিয়েই কিন্তু তিনি স্ট্রোক করে এখন শয্যাশায়ী। সেই নিউজটা এটা আর টিভিতে প্রচার হয়েছিল। তো যেটা বলতে চাচ্ছিলাম, এই গানগুলোর অর্থটা আগের সময় মানুষগুলো ভালো বোঝেন। বিশেষ করে আগের মানুষ সাইদুলের কিচ্ছা যদি দশ গ্রাম পরেও হতো, তারা কিন্তু পায়ে হেঁটেই এই সাইদুলের কিচ্ছা শোনার জন্য যেত। এই সাইদুলের কিচ্ছা নওগাঁ থেকে শুরু হলেও এটা কিন্তু সারা দেশব্যাপী পরে বিস্তার লাভ করছিল।